উত্তরবঙ্গে বন্যা কবলিত এলাকাগুলিতে পরিস্থিতি ধীরে ধীরে কিছুটা স্বাভাবিক। জলপাইগুড়ি জেলার নাগরাকাটা থানা এলাকার বামনডাঙ্গা অঞ্চলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন হালকা থেকে মাঝারি বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকলেও ভারী বৃষ্টির আশঙ্কা আপাতত নেই। স্থানীয় প্রশাসন বন্যা কবলিত অঞ্চলে উদ্ধার কাজে তৎপর রয়েছে। জেলা থেকে ব্লক প্রশাসন যথাযথভাবে উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছে এবং প্রয়োজনীয় ত্রাণ ও চিকিৎসা সরঞ্জাম সরবরাহ করা হচ্ছে। বন্যার কারণে বহু বাড়ি ও রাস্তাঘাট ক্ষতিগ্রস্ত হলেও প্রশাসন কর্তৃক নেওয়া পদক্ষেপগুলো ইতিবাচক ফলাফল দিচ্ছে। জলপাইগুড়ি জেলার নাগরাকাটার বামনডাঙ্গা এলাকায় পরিস্থিতি এখনও সংকটপূর্ণ। এখানকার অধিকাংশ গ্রাম প্লাবিত হয়েছে। এদিকে তিস্তা ব্যারেজ থেকে ধাপে ধাপে জল ছাড়া হচ্ছে, যার কারণে নদীর জলস্তর কিছুটা কমতে শুরু করেছে। এই কারণে নদী তীরবর্তী এলাকাগুলিতে কিছুটা স্বস্তিও দেখা যাচ্ছে। তবে নদীর জল এখনো বিপজ্জনক স্তরে রয়েছে এবং প্রশাসন সতর্কতা জারি করেছে। জলপাইগুড়ি থেকে খাদিমুল ইসলামের রিপোর্ট, KHABOR BANGLA।